বিজেপিতে ফের কোন্দল কাঁটা, জেলা সভাপতির বিরুদ্ধে পড়ল পোস্টার। ঢাকুরিয়ায় বিজেপির দক্ষিণ কলকাতা জেলা নির্বাচনী কার্যালয়ের সামনে পোস্টার পড়ল। বিজেপি নেতাদের বিরুদ্ধে বিজেপি কর্মীদের নামে পোস্টার। টাকা, গাড়ি, মোবাইল দিন, দক্ষিণ কলকাতায় পদ নিন, যোগাযোগ করুন জেলার সভাপতি ও জেলার সাধারণ সম্পাদকের সঙ্গে। দক্ষিণ কলকাতা বিজেপি কর্মীবৃন্দের নামে পড়েছে এই পোস্টারগুলি।
সাত সকালেই দেখা যাচ্ছে যে দক্ষিণ কলকাতার বিজেপির যে নির্বাচনী কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের পাশে বিভিন্ন জায়গায় এই ধরনের পোস্টার, যে পোস্টারের নিচে লেখা রয়েছে যে সৌজন্যে দক্ষিণ কলকাতা বিজেপি কর্মীবৃন্দ, টাকা, গাড়ি, মোবাইল দিন, দক্ষিণ কলকাতায় পদ নিন, যোগাযোগ করুন জেলা সভাপতি এবং জেলার সাধারণ সম্পাদক। এবং সেখানে টাকার ছবি, গাড়ির ছবি এবং তার সঙ্গে মোবাইলের ছবি, এবং দেখা যাচ্ছে যে যিনি জেলা সভাপতি তার ছবিও এখানে দেখা যাচ্ছে। যদিও আমরা যোগাযোগ করেছিলাম তার সঙ্গে, তিনি বলছেন ফটোশপ করা হয়েছে এবং অর্থাৎ ছবিটিকে বিকৃত করা হয়েছে, বিকৃত করে অন্যভাবে তৈরি করা হয়েছে ছবিটিকে। এবং তার অভিযোগ যে এই ঘটনার সঙ্গে কোনো অবস্থাতেই বিজেপির কেউ জড়িত নয় এবং এই পোস্টার লাগিয়েছে তার অভিযোগ যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বা তৃণমূল আশ্রিত বেশ কিছু ব্যক্তি তারা এই পোস্টার লাগিয়েছে। তাদের রেজাল্ট ভালো হয়েছিল সম্প্রতি বেশ কয়েকটি নির্বাচনে এবং সেই রেজাল্ট যেটা ভালো হয়েছে সেই রেজাল্ট যাতে কোনো না কোনোভাবে পরবর্তীকালে সেই রেজাল্ট না থাকে সেই জন্যই দেখা যাচ্ছে কিছু মানুষ তারাও এই পোস্টার দেখছেন এবং এই যে পোস্টারগুলো লাগানো হয়েছে সেই পোস্টারে কোনো না কোনোভাবে তাদের যাতে দুর্বল করা যায় সেই চেষ্টা, এমনটাই দাবি যাকে ছবিতে দেখা যাচ্ছে সেই জেলা সভাপতি অর্থাৎ দক্ষিণ কলকাতা যিনি দায়িত্বে রয়েছেন বিজেপির তরফ থেকে। তবে সকাল থেকে এই ধরনের পোস্টার দক্ষিণ কলকাতার বিভিন্ন জায়গায়, বিশেষত ঢাকুরিয়ায় যেখানে তাদের নির্বাচনী কার্যালয় রয়েছে, শুধুমাত্র দেওয়ালেই নয় তার সঙ্গে সঙ্গে বিভিন্ন গাড়ির পেছনে, এমনকি এক ব্যক্তির দেখা যাচ্ছে যে দরজা, সেখানেও কিন্তু এই পোস্টার দেওয়া হয়েছিল, তিনি সেই পোস্টার তুলে ফেলছেন। সব মিলিয়ে এই পোস্টার লাগানোকে কেন্দ্র করে চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে, যেখানে বিজেপির যিনি সম্প্রতিকালে আমরা জানি যে জেলা সভাপতি নির্বাচিত অনেকেই হয়েছেন বা জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়েছে বিভিন্ন জায়গায়, সেই আবহে বা সেই কয়েকদিনের মধ্যেই এই ধরনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ক্যামেরায় অভিজিৎ দত্তের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।
এই পোস্টার পড়েছে ঢাকুরিয়ায়। আপনারা দেখেছেন যে সম্প্রতি রাজ্যের 25টি সাংগঠনিক জেলার সভাপতিদের নাম ঘোষণা করেছে বিজেপি, যেখানে নতুন জেলা সভাপতিদের নাম ঘোষণা করার পর বেশ কয়েকটি জায়গায় কিন্তু ক্ষোভ সামনে এসেছে। জলপাইগুড়ি এবং বসিরহাট দুটি সাংগঠনিক জেলাতেই দেখা গিয়েছে নতুন জেলা সভাপতিদের বিরুদ্ধে অভিযোগ সামনে এসেছে। আর এবার ঢাকুরিয়ায় পড়ল এই পোস্টার।
পোস্টার কারা লাগিয়েছে তো আপনি পোস্টার দেখেই বুঝতে পারছেন যে এরা শাসক দলের ছাড়া এরা কারা লাগাবে। কারণ আমাদের যা পারফরমেন্স, মানে বিজেপি যেভাবে দ্রুতগতিতে বাড়ছে, আমি দক্ষিণ কলকাতায় সদস্য অভিযানের সময় আমরা সর্বকালের রেকর্ড করেছি, প্রায় 85,000 সদস্য করেছি। আমাদের লোকসভা নির্বাচনের সময় প্রায় অধিকাংশ ওয়ার্ডগুলো আমরা জিতেছি, যেখানে গড় গড় বলে সেই গড়ে আমরা জিতেছি। ফলে এদের মধ্যে একটা আতঙ্ক এসেছে। হ্যাঁ, সেই কারণের জন্য কোথাও কোথাও বিভিন্নভাবে বিভিন্ন পলিসি নিচ্ছে, সেই কারণের জন্য এই পোস্টারগুলো লাগাচ্ছে।
আমার মনে হয় না এই কাজটা বিজেপির কোনো কর্মীবৃন্দ করেছে বলে। আপনারা জানেন দক্ষিণ কলকাতা জুড়ে লাস্ট লোকসভা নির্বাচনে বিজেপির রেজাল্ট খুবই ভালো হয়েছে। ভবানীপুর, রাসবিহারী, কসবা সব জায়গায় মানে ওয়ার্ড ওয়াইজ, বুথ ওয়াইজ আমাদের রেজাল্ট ভালো হয়েছে। এখন সামনে বিধানসভা নির্বাচন আসছে, আপনারা জানেন তৃণমূল খুব আশঙ্কায় আছে, হেরে যাওয়ার ভয়ে। বাংলার মানুষ একতাবদ্ধ আছে, তাই এরা হয়তো তৃণমূল থেকে করতে পারে। এটা বিজেপির কোনো লোক করেছে বলে মনে হয় না।
জেলা সভাপতি এবং সাধারণ সম্পাদকের বিরুদ্ধে অভিযোগ তুলে পোস্টার পড়েছে বিজেপি কর্মীবৃন্দের নামেই। কি বলছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য, শোনাবো।
পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা ধর্মান্তকরণ, জনসংখ্যা বৃদ্ধি এবং একই সঙ্গে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলছে ভাগীরথীতে হিন্দুদের, তাতে হিন্দু বুঝতে পেরেছে বাঁচতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে। সেজন্যই বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। এই পরিস্থিতি তৈরি কারা করলো? এর জন্য তো দায়ী তৃণমূল কংগ্রেস। তৃণমূলের এজেন্ডাই হচ্ছে বিভাজন।
পোস্টার বিতর্কে বিজেপি সাংসদ সরাসরি তৃণমূলের দিকে আঙুল তুলেছেন। কি বলছেন কুণাল ঘোষ, রাখবো আপনাদের সামনে।
সম্পূর্ণভাবে বিজেপির অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব, এটা তো নতুন নয়। বিজেপির নেতা তথাগত রায় বহুদিন আগে বলেছেন বিজেপিটা চলছে কামিনী কাঞ্চন দিয়ে। কামিনী কাঞ্চন কে বলেছেন? তথাগত রায়। কোন দলের নেতা? বিজেপির। কার সম্পর্কে বলেছে? বিজেপি সম্পর্কে বলেছে। ওরা গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, ওদের মধ্যে থেকে জেলায় জেলায় এই ধরনের অভিযোগ উঠে আসছে। তৃণমূল কংগ্রেসের খেয়ে দেয়ে কোনো কাজ নেই, ওদের দিকে তাকাবে। দক্ষিণ কলকাতায় বিজেপির অফিসে যা হয়েছে ওদের অভ্যন্তরীণ গোষ্ঠীবাজি, যেটা অন্য জেলায় জেলায়ও বহু খবর আসছে। এর সঙ্গে নিজেরা মুখ বাঁচাতে অকারণে তৃণমূলের নামে দোষ দিচ্ছে। তৃণমূল ওদের দিকে তাকিয়েও দেখে না। বিজেপি যে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, ওদের যদি কেউ মনে করেন যে এই টাকা অমুক তমুক, আরে তথাগত রায় প্রকাশ্যে বলেছে কামিনী কাঞ্চন দিয়ে দল চলছে, তো সেটারই রিফ্লেকশন হচ্ছে এই পোস্টার।